আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে এলাম নতুন আরেকটা রিভিউ নিয়ে। আর আজকে থাকবে কিন্তু আমাদের মনস্টার শেপ। মনস্টার শেপে কিন্তু আমাদের কাছে ইউজ পরিমাণ গাড়ির স্টক চলে আসলো এবং কালার কি কি থাকবে এবং প্রাইসটা কি থাকবে সম্পূর্ণ কিন্তু আমরা ভিডিওতে অবশ্যই বলে দেবো। আর যারা মোটামুটি ভিডিওটা দেখতেছেন কন্টিনিউ দেখবেন, কারণ কন্টিনিউ দেখলে কিন্তু বুঝতে পারবেন যেটা কিরকম কোয়ালিটি গাড়ি এবং প্রাইসটা কি এটার ভিতরে। আর আমার হাতে কিন্তু অলরেডি একটা আনবক্সিং করে রেখেছি আমরা, এটা কিন্তু আপনার গোল্ডেন কালার। সাধারণত দেখবেন গোল্ডেন কালার কিন্তু বেসিক্যালি গাড়িগুলোতে আসে না, একমাত্র মনস্টার এই গাড়িটাতে কিন্তু আমরা গোল্ডেন কালার নিয়ে এলাম। আর এটা কিন্তু ফুললি মেটালের, অনেক বাচ্চা আছে বাচ্চারা ভেঙে ফেলে বডিগুলো নষ্ট হয়ে যায়, সেই জন্য কিন্তু আমরা নিয়ে আসলাম ফুল বডিটাই মেটালের উপরে। এবং চারটা চাকার মধ্যে কিন্তু আপনার সাসপেনশন ইউজ করা হয়েছে, উঁচু নিচে যে কোনো জায়গায় কিন্তু চালাতে পারবে, প্লাস বাচ্চাদের এইভাবে যাত্রা দেয় সেক্ষেত্রে কিন্তু গাড়িটা কিচ্ছু হবে না। এবং চাকাগুলো ইউজ করা হয়েছে সম্পূর্ণ রাবারের উপরে চাকা, চারটা চাকায় কিন্তু আপনার রাবারের উপরে, প্লাস একটা রিমোট কন্ট্রোল থাকবে যেটার মাধ্যমে আপনার সামনে পিছে ডানে বামে সব দিকে এটা কন্ট্রোল করতে পারবেন। আর সাথে থাকবে কিন্তু আপনার একটা চার্জার ব্যাটারি প্লাস চার্জার, আপনি কিন্তু ব্যাটারি কেনার কোনো ঝামেলা নেই, শুধু আপনি চার্জ দেবেন প্লাস চালাবেন। আর এটার সাথে কিন্তু আরো কালার থাকবে, কালারগুলো আমি দেখাই দিই এবং এটার প্রাইসটা কি থাকবে সেটাও আমি বলে দিব, আর কিভাবে এটা পারচেস করতে হবে সেটা কিন্তু আমরা ডিসক্রিপশনে বলে দিচ্ছি। আর একটা কালার থাকবে আপনার রেড কালার, আর রেড কালারটা কিন্তু খুবই চমৎকার, একদম রেড এবং একটু ব্ল্যাক শেডের ভিতরে কিন্তু অনেক জোস একটা গাড়ি মেটালের ভিতরে। আর এরপরে থাকবে যেটা ব্লু কালার, এই আরেকটা কালার ব্লু। আর প্রতিটা কালারে আমি বলবো যে খুব সুন্দর, যার যেটা ভালো লাগে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। আর এছাড়া একটা থাকবে হলো ব্ল্যাক কালার, এই দেখেন ব্ল্যাক কালার আছে, ফুল ব্ল্যাকের ভিতরে গাড়িটা। আর এটা কিন্তু আপনাকে পারচেস করতে গেলে আপনাকে জাস্ট পাঁচশো টাকা বুকিং মানি দিতে হবে, বাকিটা প্রোডাক্ট হাতে পাবেন, তারপর কিন্তু পে করার অবশ্যই অপশন থাকবে। আর মূলত এটা প্রাইসটা আছে, এটা প্রাইসটা রাখবো অনলি আমরা সতেরোশো পঞ্চাশ টাকায়। সতেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু খুব চমৎকার একটা মনস্টার শেপের একটা গাড়ি পেয়ে যাচ্ছেন। যারা Dhaka এবং ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু জাস্ট বুকিং মানি দিয়ে দিলে কিন্তু বাকিটা কিন্তু আপনি একেবারে হোম ডেলিভারি, মানে হাতে পাবেন, দেখে বুঝে পে করা কিন্তু অবশ্যই অপশন থাকবে। আর এছাড়া যারা শপে এসে ভিজিট করে নিতে যাচ্ছে তাদের জন্য আমি শপে আসার অ্যাড্রেস এবং লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপে আসার অ্যাড্রেসটা হলো Dhaka Hatirpool Eastern Plaza এক বাই সাতাইশ প্যারিস কর্নার প্লাস এক বাই ছাপ্পান্ন নম্বর Toy World. দুটো শপে আসলে কিন্তু চমৎকার এই গাড়িগুলো পেয়ে যাবেন। আর অবশ্যই কিন্তু পেজটাকে ফলো দিতে ভুলবেন না এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন আরেকটা ভিডিও কিন্তু সবার আগে চলে যাবে আপনার মোবাইলে। আজকে ভিডিও ছিল এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।